আসসালামু আলাইকুম, আমি মেহেদি ফোনহাট থেকে ইনশাল্লাহ আজকে লাইভে চলে আসছি আপনাদের জন্য কিছু কালেকশন নিয়ে। আইফোনের একদম ফোকাস কিছু ইউনিট ইনশাল্লাহ ভালো একটা প্রাইসে থাকবে। তো যারা অবশ্যই আইফোন ইউনিট নিতে আগ্রহী অবশ্যই আপনারা আমাদের লাইভটা দেখবেন। এখানে সব মিলে হয়তো দশটা মডেলের মতো আছে, একদম ভালো একটা প্রাইস থাকবে। আশা করি মার্কেটের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করব একটু ভালো রেট এবং ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। আমি ফার্স্টে বলে নিচ্ছি, এখনকার বর্তমানের আইফোনের যে বাজারগুলা বা বাজারের প্রোডাক্টগুলো পাচ্ছেন, মানে একেবারে নাজেহাল অবস্থা, মানে আইফোনের মান সম্মান থাকে না এরকম অবস্থায়। তা আমরা চাচ্ছি সব দোকানদাররাই ওই জায়গাটা থেকে বের হয়ে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য বা ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য। ইনশাল্লাহ আপনারা যারা আইফোন ইউজার আছেন তারা আপনার ভালো প্রোডাক্টটাই বেছে নেবেন এবং ভালো সার্ভিসটাই নেবেন, এটা আশা করি। তো যারা যে যেখান থেকে দেখেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখেন, অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো নিয়মিত ফলো করলে আপনাদের পছন্দের অনেক ডিভাইসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভে দেখতেছেন তাদেরকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। আর আপনাদের যদি প্রোডাক্টগুলো ভালো লাগে অবশ্যই আমাদের নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনারা আমাদের থেকে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর আমাদের লোকেশন ঢাকা যমুনা ফিউচার পার্কে আসলে আপনাদের পছন্দের আইফোনগুলো নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আমি আপনাদেরকে ফার্স্টে যে প্রোডাক্টটা দেখা দিচ্ছি, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এটা একটা ভালো প্রাইস দিব। সিক্সটিন প্রো ম্যাক্স একেবারে কন্ডিশন এ ক্লাস, যে যে সিক্সটিন প্রো ম্যাক্স বক্স সহ সিঙ্গাপুর ভেরিয়েন্টের চমৎকার একটা প্রোডাক্ট, একেবারে রিজনেবল প্রাইস দেবো ইনশাল্লাহ। যেটা sixteen pro max titanium colour, এটার খুবই চাহিদা, এটা ইনশাল্লাহ বেস্ট একটা প্রাইস। এটা চার্জিং টাইমও একেবারে অল্প, এই যে আছে কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, ইনশাল্লাহ খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা ব্যাটারি হান্ড্রেড এবং একশো চার বার হচ্ছে চার্জিং টাইম। যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা দাম রাখবো মাত্র এক লাখ উনচল্লিশ হাজার পাঁচশো, যেটা আমাদের এর আগে ছিল চল্লিশ হাজার পাঁচশো, আজকে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা দিলাম। Sixteen pro max battery hundred, একশো চার বার চার্জিং টাইম। যদি কোনো কাস্টমার নিতে আগ্রহী থাকেন স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি আপনারা যোগাযোগ করবেন। সিক্সটিন প্রো ম্যাক্সের আরও অন্যান্য ইউনিট আছে, আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকাও আমাদের কাছে প্রোডাক্ট আছে, সাতত্রিশ হাজার টাকা আছে। তো যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ আমাদের নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের ফোন হাটে আসবেন। এরপরে দেখা হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স, এই যে ফিফটিন প্রো ম্যাক্স ইনশাল্লাহ সিঙ্গাপুর ভেরিয়েন্টের প্রোডাক্ট একশো পার্সেন্টই আছে, কন্ডিশন মাশাল্লাহ, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। যারা অবশ্যই লাইভে দেখছেন কমেন্ট করেন, ভিডিওটা লাইভটা যদি শেয়ার করে দেন তাহলে ভালো হয়।
আমার যারা ফ্রেন্ড সার্কেল বা আমার ফেসবুক পেজে যারা আছেন, যদি মনে করেন যে ভিডিওটা শেয়ার করলে আমার ভালো হয়, আপনাদের ভালো না হয় কিন্তু আমার ভালো হবে, তো যারা শেয়ার করতে চান করতে পারেন। এটা হলো ফিফটিন প্রো ম্যাক্স। তো ফিফটিন প্রো ম্যাক্স এটা দুশো ছাপ্পান্ন, ব্যাটারি নাইনটি, চার্জিং কাউন্ট আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, কোনো বুস্ট বা কোনো কিছু নাই, অথেন্টিক আছে ইনশাল্লাহ। ব্যাটারি হলো নাইনটি, পাঁচশো আঠাশ বার হচ্ছে চার্জিং টাইম, খুবই সুন্দর প্রোডাক্ট। এই যে এটা ফিফটিন প্রো ম্যাক্স, আজকে এটা রেট থাকবে এক লাখ বারো হাজার টাকা হইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফিফটিন প্রো ম্যাক্স মার্কেটে একদম বেস্ট রেট দিছি, ষোলো সতেরো আঠারো রেট চলে, এক লক্ষ বারো হাজার টাকায় ফিফটিন প্রো ম্যাক্স এই প্রোডাক্টটা আমার কাছ থেকে পেয়ে যাবেন, অথেন্টিক। যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন ইনশাল্লাহ। ফোন হাটের উপরে যদি আপনারা ট্রাস্ট রাখতে পারেন, কথার কাজে মিল পাবেন ইনশাল্লাহ। এরপরে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, ফোরটিন প্রো ম্যাক্স। আমার কাছে এখানে ফোরটিন প্রো ম্যাক্স দুইটা প্রোডাক্ট আছে, আপনাদেরকে একই colour, purple colour, fourteen pro max দুইটা ডিভাইস আছে। আমি দুইটা প্রাইস দুই রকম দিয়ে দিচ্ছি, সমস্যা নাই, রিজনেবল প্রাইস মার্কেটে ইনশাল্লাহ reasonable price. Fourteen pro max এই যেটা two fifty six G B with box সহ অথেন্টিক প্রোডাক্ট, কোনো খোলাপেটি নাই এবং কোনো জিনিস চেঞ্জ নাই ইনশাল্লাহ। কন্ডিশন মাশাল্লাহ অনেক সুন্দর। তো যারা নিতে আগ্রহী অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন বা আপনারা সরাসরি আসবেন। এটা হচ্ছে গিয়ে টু ফিফটি সিক্স জিবি এবং ব্যাটারি কন্ডিশন, ব্যাটারি হলো গিয়ে আপনার এইটি ফাইভ পার্সেন্ট আছে, এই যে ব্যাটারি হলো এইটি ফাইভ পার্সেন্ট আছে। তো ফোরটিন প্রো ম্যাক্স খুবই চমৎকার একটা প্রোডাক্ট, আপনারা নিতে পারেন এবং এ ক্লাস কন্ডিশন, এটা জেনুইন। আর এটা দাম রাখতেছিল গা মাত্র, এটা রাখবো হচ্ছে গা নব্বই হাজার পাঁচশো টাকা। এটা সর্বশেষ রেট নব্বই হাজার পাঁচশো টাকা ফোরটিন প্রো ম্যাক্স। যারা নিতে আগ্রহী আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এরপরে এটারই আরেকটা আছে fourteen pro max two fifty six G B, এটা হচ্ছে এইটি ফোর পার্সেন্ট আছে, এটাও জেনুইন অথেন্টিক প্রোডাক্ট, কন্ডিশন মার্শাল অনেক সুন্দর। আমি দেখাই দিচ্ছি, ফোন খুবই আউটসাইড কন্ডিশন অনেকটাই ভালো, বডিতে তেমন কোনো স্ক্র্যাচ নাই এবং স্ক্রিনেও কোনো স্ক্র্যাচ নাই। তো আপনারা নিতে পারেন, খুব সুন্দর ফোন। এই যে ব্যাকশেলে কোনো স্ক্র্যাচ নাই, এই যে এখানে একটা ডট আছে, এই যে ডট, হ্যাঁ এটা অথেন্টিক, কোনো খোলা বেটে না, যে কোনো কারণে হয়তো ডট হয়েছে। তো এই প্রোডাক্টটা আপনারা আজকে রেট দিব হচ্ছে এইটি নাইন থাউজেন্ড টাকা। এটা মার্কেট চ্যালেঞ্জ রেট দিলাম, fourteen pro max eighty four percent এবং এইটি নাইন, একেবারে বেস্ট প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই যে প্রোডাক্টটা। এরপরে হচ্ছে কি হলো ফিফটিন প্রো সিরিজটাতে যাচ্ছি। ফিফটিন প্রো এটা হলো গা সিঙ্গাপুর ভেরিয়েন্টের, এই যে প্রোডাক্টটা বক্স সহ, ব্যাটারি হচ্ছে হান্ড্রেড, একশো আঠাশ জিবি। এটা রেট হলো গা আপনার পড়বে হচ্ছে গিয়ে সাতানব্বই হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, একেবারে এ ক্লাস কন্ডিশন প্রোডাক্ট, একেবারে ফুলি ফ্রেশ।
এই যে আরেকটা আছে দুইশো ছাপ্পান্ন জিবি, এই যে এটা দুশো ছাপ্পান্ন জিবি, এই প্রোডাক্টটাও নিতে পারেন। দুইশো ছাপ্পান্ন জিবি এই প্রোডাক্টটা ফিফটিন প্রো, রব্বি ফিফটি প্রো দুশো ছাপ্পান্ন জিবি, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে একদম বেস্ট প্রাইস পেয়ে যাবেন, দামাদামি করতে পারবেন না। এটা হচ্ছে গিয়ে আপনার এক লাখ চার হাজার টাকা রাখবো, দুশো ছাপ্পান্ন জিবি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের পছন্দ হবে। যারা নিতে আগ্রহী আপনারা আমাদের কাছে নিতে পারেন। আরো এক হাজার টাকা কমাই দিব যান, এক লাখ তিন হাজার টাকা রাখবো ফিফটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স সহ। এটা হচ্ছে গিয়া ব্যাটারি নাইনটি এইট, সিঙ্গাপুর ভেরিয়েন্টের, আশা করি আপনাদের পছন্দ হবে উইথ বক্স সহ। তো যারা নিতে আগ্রহী আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আশা করি আপনাদেরকে ভালো প্রাইসও দিচ্ছি ইনশাল্লাহ। আর আপনারা যদি লাইভটা ভালো লাগে শেয়ার করে দিন। এটা হলো আইফোন ফিফটিন, এই যে প্রোডাক্টটা আমার এক প্রিয় কাস্টমার, উনি বাইরের বাংলাদেশিরে, উনি বাইরে বিজনেস করে সিঙ্গাপুরে, উনি সিঙ্গাপুরে অ্যাপেল স্টোর থেকে নেওয়া এই প্রোডাক্টটা উনি এক্সচেঞ্জ করে আমাদের থেকে নিয়ে গেছে। এই যে প্রোডাক্টটা ফিফটিন, খুবই সুন্দর, একেবারে মাশাআল্লাহ কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, আর নিঃসন্দেহে নিতে পারেন, যে কোনোভাবেই আপনারা ট্রাই করে নিতে পারেন ইনশাল্লাহ। ফিফটিন একশো আঠাশ জিবি, মার্কেটে এই বক্স সহ মাল তিয়াত্তর বাহাত্তর সর্বনিম্ন রেট, সর্বনিম্ন হচ্ছে বাহাত্তর হাজার টাকা। এই এটা হচ্ছে কি আপনার রেট থাকবে মাত্র সত্তর হাজার পাঁচশো, এর একদম মার্কেটের সর্বনিম্ন রেট দিলাম সত্তর হাজার পাঁচশো টাকায় ফিফটি নিতে পারেন। বেস ভেরিয়েন্টের ফোনগুলো কিন্তু খুবই ভালো, তো আশা করি আপনাদের পছন্দ হবে, একদম বেস্ট প্রাইস। এটা ব্যাটারি হচ্ছে এইটি এইট এবং খুবই সুন্দর সিঙ্গাপুর ভেরিয়েন্টের প্রোডাক্ট, সিঙ্গাপুর ভেরিয়েন্টের প্রোডাক্ট। আমি ব্যাটারি গ্রাউন্ডটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, অথেন্টিক আছে ইনশাল্লাহ। এই যে দেখা দিচ্ছি, এই যে ব্যাটারি হলো eighty eight, battery eighty eight আছে এবং পাঁচশো সাতাইশ বার হচ্ছে চার্জিং টাইম। তো এই প্রোডাক্টটা নিতে পারেন যারা ফিফটিনটা পছন্দ, আপনারা যাদের এই বাজেটের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন, মার্কেটের রেট থেকে মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা কমে পাচ্ছেন, সত্তর হাজার পাঁচশো টাকায় সর্বশেষ পাচ্ছেন ইনশাল্লাহ। এরপরে চলে যাব টুয়েলভ প্রো ম্যাক্স একটা প্রোডাক্ট আছে, দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি এইটি ফাইভ আছে ইনশাল্লাহ, নিতে পারেন। এই প্রোডাক্টটা ধরেন হচ্ছে কি আপনার কন্ডিশন অনেকটাই ভালো আছে, টু ফিফটি সিক্স জিবি। আজকে এইটা বক্স সহ রেট থাকবে মাত্র আটান্ন হাজার টাকা। এটা একেবারে সর্বনিম্ন রেট দিলাম আটান্ন হাজার টাকায় বক্স সহ টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি। তো যারা নিতে আগ্রহী আপনারা কিন্তু খুব দ্রুত, এগুলো কিন্তু কোয়ান্টিটি একেবারে কম, আশা করি আপনাদের পছন্দ হবে এবং বেস্ট প্রাইস দিচ্ছি ইনশাল্লাহ।
তো যারা অবশ্যই নিতে আগ্রহী আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর ফোন হাট যমুনা ফিউচার পার্কে আসলে কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে দেখাবো হচ্ছে iPhone thirteen, iPhone thirteen box সহ এই প্রোডাক্টগুলা বক্স সহ আপনাদেরকে একটা বেস্ট প্রাইস দিব ইনশাল্লাহ। একশো আঠাশ জিবি এবং এগুলার আপনার ব্যাটারি গ্যারান্টি আছে ইনশাল্লাহ। যারা নিতে চান ব্যাটারি এক মাসের গ্যারান্টি দিয়ে দিব, এতটুকু এনশিওর আপনারা পেয়ে যাবেন। তো আইফোন থার্টিন আজকে রেট থাকবে বক্স সহ, বক্স সহ আজকে রেট থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় আইফোন থার্টিন বক্স সহ একশো আঠাশ জিবি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। গ্রিন কালার প্রোডাক্ট মাশাআল্লাহ সুন্দর আছে ইনশাল্লাহ, নিতে পারেন। এরপর হচ্ছে আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি বক্স সহ আছে, খুবই সুন্দর প্রোডাক্ট, আমি দেখাই দিচ্ছি। এগুলা প্রোডাক্ট শুধু ক্যামেরা রিংয়ের এই জায়গায় একটু দাগ, কোনো কারণে ওই যে এগুলার তো কালারটা অনেক সময় বেশি হয়ে যায়, অনেক সময় হয়তো উঠে যায় এরকম, তাছাড়া বডিতে কোনো ধরনের স্ক্র্যাচ নাই। যারা এই প্রোডাক্টটা নিতে আগ্রহী নিতে পারেন। আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি আজকে রেট থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা। যারা লাইভে দেখতেছেন চৌত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি বক্স সহ, যারা নিতে চান। আর বক্স ছাড়া যদি নেন তাহলে আমাদের কাছ থেকে তেত্রিশ হাজার টাকা নিতে পারবেন আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি। তো এ ছিল আমার ফোনের কালেকশন। এরপর হচ্ছে যারা আইফোন কিনবেন চার্জারটা খুব প্রয়োজন না, এখন চার্জিং চার্জিং যেটা, এই চার্জিং এর যে বিষয়টা, ভালো চার্জার না হলে সমস্যা। যেমন হচ্ছে কি আইফোন ইউজাররা অ্যাঙ্কারের চার্জারের উপর টাচটেবল রাখতে পারেন। অ্যাঙ্কারের চার্জার আমাদের কাছে আছে, এই যে এই চার্জার জেনারেশন থ্রি, এটা হচ্ছে নেনু প্রো, এই যে নেনু প্রো আছে যেটা, এটাও নিতে পারেন, এটা হচ্ছে নেনু। তো যারা অ্যাঙ্কারের চার্জার নিতে আগ্রহী নিতে পারেন। এবং এই যে বাসুসের চার্জার, এই যে এই চার্জারটাও কিন্তু ভালো। যারা হচ্ছে আইফোন টুয়েলভ সিরিজটা নিতে চান, iPhone twelve, twelve pro, eleven, X R, X S, এই ফোনগুলো যারা নেবেন এই চার্জারটা নিলে আপনার জন্য ভালো, ব্যাটারি কোনো ড্রেন হবে না ইনশাল্লাহ। এরপর হচ্ছে গিয়ে আরেকটা চার্জার আছে যেটা অ্যাপেলের অরিজিনাল, এটা আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে থাকি। যদি এক বছরের মধ্যে কোনো সমস্যা থাকে আমরা ডাইরেক্টলি আপনাদেরকে চেঞ্জ করে দিব। যদি আপনাদের পছন্দ হয় নিতে পারেন। এই চার্জারটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা পড়বে এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়। এই যে বাসুসের এটা, এটা নিবেন যারা, এটা হলো গিয়ে দাম রাখবো আঠারোশো টাকা। তিন মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে দিব, একদম চ্যালেঞ্জ দিলাম। এই যে অ্যাঙ্কারের গুলা, অ্যাঙ্কারের গুলা অনেকে গ্যারান্টিতে বিক্রি করে, ভাই আমরা গ্যারান্টিটা অ্যাঙ্কারটা দিচ্ছি না কেন, এটা টোটালি বাংলাদেশে অথেন্টিক ডিলার নাই, এই কারণে আমরা গ্যারান্টিটা দিচ্ছি না। প্রোডাক্ট অরিজিনাল ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। এগুলা বিভিন্ন দামের আছে। এই যে নেনো প্রো, এটা হলো পনেরোশো টাকা।
এই যে এটাও হচ্ছে পনেরোশো টাকা। আর আরেকটা প্রোডাক্ট হচ্ছে হলো গিয়ে আপনার অ্যাঙ্কারের যেটা জেনারেশন ফাইভ, এটা হলো গিয়ে আপনার আঠারোশো টাকা, এই যেটা আঠারোশো টাকা। আর জেন থ্রি যেটা, এটাও হচ্ছে আঠারোশো টাকা। তো যার যেটা লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আজকের মতো আমরা আমাদের এই কালেকশন ছিল। আপনারা অবশ্যই যদি ভালো লাগে আমাদের লাইভটা শেয়ার করবেন। আর যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং দেশের বাইরে থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর প্রতিটা প্রোডাক্টের হচ্ছে গিয়ে আমরা আপনাদেরকে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব, আর হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। তবে আপনারা যারা ফোন কিনবেন আপনারা দোকানে সুন্দর মতো আইসা দেখে চেক করে সম্পূর্ণ চেক করে প্রোডাক্ট কিনে তারপরে চলে যাবেন। আর কেনার পরে ধরেন কিছু ওয়ারেন্টির যে বিষয় থাকে এগুলো অবশ্যই বুঝে শুনে নেবেন ইনশাল্লাহ। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।